তো হ্যালো বন্ধুরা, সকলে কেমন আছেন? আজকের বিষয় হচ্ছে গণিত। তো আপনারা কিভাবে খুব সহজে গণিত সলভ করতে পারবেন সেই বিষয়ে আজকে আপনাদের খুব সহজে একটি ধারণা দিয়ে দিব। তো চলুন ভিডিও শুরু করা যাক। আশা করি আপনারা সকলে ভালো আছেন। তো এখানে আমি আপনাদের কিছু প্রশ্ন এবং উত্তর সবই দেখা দেখিয়ে দিব। হ্যাঁ, সেই ক্ষেত্রে আপনারা খুব ভালোভাবে বুঝে নেওয়ার চেষ্টা করবেন। আশা করি আপনারা খুব ভালো মতন বুঝতে পারবেন। তো এখানে দেওয়া আছে ভাজন দশ বা তিন বাই চার এবং ভাজ্য পঁচিশ, ভাগফল কত? সমাধান, ভাগফল পঁচিশ ভাগ দশ তিন বাই চার সমান সমান পঁচিশ ভাগ তেতাল্লিশ বাই চার সমান সমান পঁচিশ ভাগ তেতাল্লিশ চার বাই তেতাল্লিশ সমান সমান একশো রুট তেতাল্লিশ একশো ব্যাকেট দুই চোদ্দো বাই তেতাল্লিশ, তাহলে ছিয়াশি বাই চোদ্দো, উত্তর দুই চোদ্দো তেতাল্লিশ। তারপরে সাত নম্বর প্রশ্ন যদি আপনারা খেয়াল করেন তাহলে এখানে দেখতে পাচ্ছেন যে সরল পোকা সরল করো, আঠারো এর তিন বাই চার গুণন দুই বাই দুই সমান দুই চার বাই পাঁচ মাইনাস ওয়ান চার বাই পাঁচ ভাগ ওয়ান চার ওয়ান বাই তিন। আঠারো এর তিন বাই চার গুণন দুই বাই দুই চার বাই পাঁচ মাইনাস এক চার বাই পাঁচ ব্র্যাকেট ভাগ এক বাই তিন আট, ঠিক আছে, এটা কাটাকাটি করে এখানে উত্তর আছে চল্লিশ এক বাই। তো এখানে নয় নম্বর প্রশ্ন কোয়েশ্চেন যদি আমরা দেখতে পারি তাহলে আপনারা দেখতে পারবেন কোনো পরিবারের চারজনের বয়সের গড় ছিল পনেরো বছর, তাদের একজন মেহমান আসায় বয়সের গড় হয়ে যায় ষোলো বছর, মেহমানদের মেহমানের বয়স কত? তো এখানে চারজনের মোট বয়স হচ্ছে পনেরো বছর, চারজনের গড় বছর হচ্ছে পনেরো বছর, তাহলে চার গুণন ষাট বছর। হ্যাঁ, তারপরে চারজন চারজন প্লাস মেহমান পাঁচজন, পাঁচজনের মোট বয়স পাঁচজনের মোট বয়স ষোলো গুণন পাঁচ বছর, তাহলে আশি বছর। মেহমানের বয়স আশি ভাগ ষাট বছর, তাহলে বিশ বছর। মেহমানের বয়স বিশ বছর। তো এই অঙ্কটা কিন্তু খুবই জটিল। আব্দুল হালিম প্রতি মাসে ছয় হাজার টাকা উপার্জন করে এবং আট পার্সেন্ট টাকা জমা করে। সে কত সে বছর কত টাকা জমা করে? একশো টাকায় একশো টাকায় এক মাসে জমা করে আট টাকা। একশো টাকায় এক মাসে আট টাকা, একশো এক এক টাকায় এক মাসে এক টাকায় এক মাসে জমা করে। তো সুতরাং এত টাকা এক বছর এক বছর জমা এক বছর বারো মাসে জমা করে, সুতরাং তেপ্পান্নশো ছিয়াত্তর টাকা। তো আজকের অঙ্ক এই পর্যন্তই। Tata, good bye.